আপনি যার কথা ভেবে রিডিংটি দেখছেন তার চোখে আপনি কেমন মানুষ? দেখুন, এখানে এস অফ ওয়ান্ড এসছে, নিউ বিগিনিং এর কার্ড, মানে নতুন করে শুরু করতে চাইছেন আপনার পার্টনার। এখানে দেখা যাচ্ছে যে উনি নিজেকে ভীষণ আটকা বাঁধা ফিল করছেন, কারণ এখানে একটা হাত পা বাঁধা, চোখ বাঁধা, এরকম একটা নিজেই নিজের চোখ হাত পা বাঁধা, সেটা হতে পারে কেউ ওনাকে স্পেল করেছে, যার জন্য ওনার মনে হচ্ছে এটা দেখানো হচ্ছে কার্ডের মধ্যে, কিন্তু মনে হচ্ছে ওনার যে এরকম ধরনের হয়তো কেউ আমি যেন বাঁধা রয়েছি, আমি যেন বেরোতে পারছি না, এরকম একটা ব্যাপার ওনার মধ্যে রয়েছে। কিন্তু আপনার প্রতি এখন প্রচন্ড ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। কিন্তু এই সম্পর্কটা এখন বুঝতে পারছেন যে একটা টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন। উনি কোনো ঝামেলার মধ্যে থাকতে পারেন, যার জন্য ওনার মন ভীষণ খারাপ। কোর্ট রিলেটেড ব্যাপারে জড়িত হতে পারেন, বিজনেস যদি থাকেন সেই বিজনেস নিয়ে ঝামেলার মধ্যে আছেন, যার জন্য কিন্তু ওনার মন ভালো নেই, মনের দিক দিয়ে কিন্তু প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছেন। এখানে স্পিরিচুয়াল পথে উনি কিন্তু রয়েছেন। এখানে দেখা যাচ্ছে দা হাইরোফেন্ট এসেছে। হাইরোফেন্ট মানে উনি স্পিরিচুয়াল পথে রয়েছেন এবং উনি কোনো গাইডেন্স নিচ্ছেন, আপনার সম্পর্কেও হতে পারে। আর আপনাকে কিন্তু এখন যেটা দেখছেন একটা ওয়ার্ল্ডের মতো আপনাকে, এবং টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন মনে করছেন। ওনার কোনো স্পাইনাল কর্ডে চোট লাগা বা ব্যথা হতে পারে, সেটা ভবিষ্যতে গিয়ে হয়তো দেখা গেল অপারেশন করতে হতে পারে, বা এরকম কোনো সিচুয়েশন, খুব কষ্টকর সিচুয়েশনের মধ্যে কাটাচ্ছেন, মানে পেনফুল অবস্থার মধ্যে দিয়ে উনি রয়েছেন। এখানে দেখুন লাভার্সের কার্ড এসেছে, মানে টুইন ফ্লেম সম্পর্ক প্লাস সোলমেট কানেকশন এসেছে, দুটো কানেকশন কিন্তু এখানে চলে এসেছে বন্ধুরা। তো যে সম্পর্কই হোক না কেন, আমি বলবো সবাই যে সোলমেট হবে, সবাই যে টুইন ফ্লেম হবে তা তো নয়, সেটা সম্ভবও নয়, সেটা হয়ও না কোনোদিনও। কারণ টুইন ফ্লেম তো খুব রেয়ার হয়, আর সোলমেট যদিও হয় সেটা কিন্তু সবার হয় না। তার জন্য কি মানুষ সংসার করবে না, না করছে না? এখানে বলছে আপনিও যদি স্পিরিচুয়াল পথে থাকেন তাহলে কিন্তু এই সম্পর্কটা খুব ভালো তাড়াতাড়ি করে আপনাদের যোগাযোগ হবে এবং ইউনিভার্সের উপরে ভরসা করুন, ইউনিভার্সের উপরে ভরসা রাখুন এবং মানে ইউনিভার্সকে ভালোবাসা পাঠান, সেন্ড করুন, লাভ সেন্ড করুন, তাহলেই কিন্তু দেখবেন যে আপনি অনেক তাড়াতাড়ি কিন্তু আপনি নিজের গ্রোথও করতে পারবেন এবং আপনার পার্টনারও কিন্তু তাড়াতাড়ি আসবে, কারণ আপনার পার্টনারও কিন্তু স্পিরিচুয়াল পথেই আছেন এবং আপনিও হয়তো রয়েছেন, নাহলে তো ট্যারোট দেখতে আসতেন না। আপনিও নিশ্চয়ই বিশ্বাস করেন, ঈশ্বর বিশ্বাসী প্রত্যেকটা মানুষই থাকে, কেউ কম বেশি, কেউ দেখান কেউ দেখাতে পারেন না, ভিতরে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা সবার থাকে। আমরা হয়তো দেখা যায় এমনি ডাকি না, বিপদে পড়লে তখন কিন্তু ঈশ্বর ছাড়া আর কেউ পাশে থাকে না, মনে হয় যেন ঈশ্বরকে ডাকলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, এরকম একটা ব্যাপার তখন কিন্তু হয়। তখনই বোঝা যায় যে কার ভিতরে কতটা ঈশ্বরের উপরে ভক্তি শ্রদ্ধা আছে এবং ভালোবাসা আছে।